তিনটে ঘর কিন্তু লাস্ট, তিনটে ঘর অনেক দূর চলে এসেছে। লাস্ট, লাস্ট আর দুটো ঘর। বাহ, খুব সুন্দর, আর একটা ঘর। হ্যালো ফ্রেন্ড, WB funny খেলায় সবাইকে স্বাগত। আজ চলে এলাম নতুন পাড়ায় নতুন একটা খেলা নিয়ে। তো খেলায় চলে যাওয়ার আগে আমি সময় একদমই নষ্ট করব না, তার আগে রুলসটা বলে দেবো। সেই রুলস অনুযায়ী যে খেলাটা শেষ করতে পারবে সে পেয়ে যাবে WB funny খেলার তরফ থেকে ছোট্ট একটি টোকেন। সেই টোকেনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার আছে, সেই আকর্ষণীয় পুরস্কার তিনি পেয়ে যাবে। তো আমাদের রুলসটা হলো এই যে এই দাগে দাঁড়িয়ে একটা কন্টেস্ট্যান্ট আসবে, এই দাগ থেকে এই কিউবটা এই রাউন্ড করা আছে এর মধ্যে ফেলতে হবে। তারপর থেকে আমরা সবাই জানি গ্রাম বাংলার মেয়েরা কিতকিত বলে একটা খেলা, বহুল প্রচলিত খেলা, সেই কিতকিত খেলার মতোই এইখান থেকে এক পা উঁচু করে এক পা দিয়ে কিতকিত করে নিয়ে ওই যে রাউন্ড করা আছে এই রাউন্ডে ফেললেই সে কিন্তু পেয়ে যাবে WB funny খেলার তরফ থেকে ছোট্ট একটি টোকেন। সেই টোকেনের মধ্যে বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার আছে। তো ফার্স্ট কন্টেস্ট্যান্টকে আমরা ডেকে নেবো। তো বোন চলে এসো, রেডি? ফার্স্ট চলে এসো, এখানে চলে এসো। আচ্ছা, এখান থেকে কিটকিট শুরু করবে, দম ছাড়বে না, একদমে ওই ঘরটায় ফেলতে পারলে তোমার কিন্তু ফানি চ্যানেল থেকে টোকেন পেয়ে যাবে। ওকে রেডি? চলে এসো ঘরে পা। বাহ, প্রথমেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। তো বোন এখানে চলে আসবে, সান্ত্বনা পেয়ে গেল। এদিক থেকে নিয়ে এসো, এই এসো, চলো জোরে। এই তো ভালো হচ্ছে। দাগে চলো, ফার্স্ট বারেই কিন্তু মিস হয়ে গেল। সান্ত্বনা প্রাইজটা নিয়ে যাবে। সবাইকে বলছি যারা তারা চলো জোরে কি দুটো ঘরে কিন্তু এ হলো, ও মিস হয়ে গেল। দিদি এখান থেকে চলে এসো। রেডি? তুমি কোনোদিন কিটকিট খেলেছিলে ছোটবেলায়? খেলেছিলে, তাহলে তোমার উপরে আশা রাখতেই পারি তুমি কমপ্লিট করবে। তো আশা রেখে যাই। রেডি? ওকে, ফেলেছো, চলে এসো। আমি তোমার উপরে কিন্তু ভীষণ ভাবে আশা রেখেছি তুমি পারবে। নাও ও মিস, প্রথম চালেই মিস। তো বৌদি চলে এসো, বৌদি চলে এসো না। ওকে চলে এসো। না, এখনো দাগে পড়েনি কিন্তু। ও মিস, একটা সান্ত্বনা প্রাইজ দিয়ে দেবো। বৌদি চলে এসো। রেডি? ওকে, ভালোভাবে চালু কিন্তু দেখতে পেলাম, মনে হয় আমি আশা রাখছি বৌদি পারবে। মিস হয়ে গেল আবারও। সবাইকে বলবো সান্ত্বনা প্রাইজটা কালেক্ট করে নিয়ে যাবে বাচ্চাটা। চলো,
জোরে মার, ওপার পার হয়ে গেছে।
খুব সুন্দর, এক একটা ঘরে আছে, এই তো খুব সুন্দর। ও মিস মিস মিস, একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নেবে দিদি। বৌদি এখানে চলে এসো। রেডি? এখনো কিছু হয়নি, দাগে পড়েছে, মিস হয়ে গেল। এদিক থেকে চলে আসবে কাকিমা, রেডি? ঠিক আছে, চলে এসো। হাতে সবার তালি। ও মিস, একটা সান্ত্বনা প্রাইজ। বৌদি চলে এসো। বৌদি কি মনে হচ্ছে সবাই খেললো এরকম, তুমি সেই ভুলটা করবে না তো?
দেখা যাক কত
ঠিক আছে বৌদি, দেখা যাক। নাও নাও নাও, চলে এসো। ও মিস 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 মিস, আমাদের দাগে পড়লেই, আমাদের খেলার নিয়ম অনুযায়ী দাগে পড়লেই সে আউট। এদিক থেকে কে আছো? ওকে, এক একটা ঘর নিয়ে যাও তো।
এক একটা ঘর নিয়ে যাও, আস্তে আস্তে করে নিয়ে যাও। আমি চাই তুমি শেষ পর্যন্ত যাও।
আস্তে আস্তে খেলো,
এক একটা করে আস্তে আস্তে করে নিয়ে যাও,
আস্তে খেলো, আস্তে খেলো,
দাগে পা দেবে না,
আস্তে খেলো, নিয়ে চলো।
আস্তে আস্তে নিয়ে যাও।
হ্যাঁ, সুন্দর সুন্দর, আস্তে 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 আস্তে, সুন্দর।
সুন্দর, সত্যি সুন্দর। লাস্ট আর তিনটে ঘর, কিন্তু লাস্ট তিনটে ঘর অনেক দূর চলে এসেছে। লাস্ট লাস্ট আর দুটো ঘর। বাহ, খুব সুন্দর, আর একটা ঘর। লাস্ট পর্যন্ত একজন কন্টেস্ট্যান্টকে দেখলাম। এই অবধি চলে এসো, এই অবধি নিয়ে আসতে। তো ফানি, আমি প্রথমেই বলেছিলাম আমাদের রুলস অনুযায়ী যে শেষ ঘর অবধি নিয়ে যাবে সে ফানি খেলা চ্যানেলের ছোট্ট একটি টোকেন পেয়ে যাবে। দেখি সেই টোকেনে কি আছে। তো অনেক কষ্টের পরে কিন্তু আমরা দেখতে পেলাম একজন পেলো। তো ফার্স্টে আছে একটা সয়াবিন, একটা সার্ফ, একটা চাল, একটা হাফ লিটার সাদা তেল, আবার একটা সাদা তেল হাফ লিটার। ওকে, একদম রিল্যাক্সে। রেডি? রুলস অনুযায়ী কিন্তু এ হয়ে গেছে। রেডি? চলে এসো দিদি। সুন্দর হচ্ছে। ও মিস মিস মিস, একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নেবে। সুন্দর দিদি, তুমি তুমি নিতে পারো না, দেখো একজন তো নিল, তুমি দেখলে তো, কিছু তো জানলে তার কাছ থেকে। ওকে, তুমি শুরু করো, এক একটা ঘর নিয়ে যাও তো। মিস, একটা সান্ত্বনা প্রাইজ। চলো এক একটা করে নিয়ে যাবে। আস্তে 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 আস্তে। ও মিস, তো একটা সান্ত্বনা প্রাইজ বাচ্চা, চলো এক একটা করে নিয়ে যাও।
শর্ট শর্ট, ভালো ভালো,
অনেক সুন্দর কিন্তু।
ভালো ভালো ভালো, হবে হবে।
ও দম ছাড়ছে না, ও দম ছাড়ছে না। ওকে, তো অনেকটা দূর এসছে বোন, বোন কিন্তু অনেক সুন্দর একটা খেলা দেখালো সত্যি। বোনের জন্য একটা সান্ত্বনা প্রাইজ। খুব সুন্দর, আবারও কিন্তু একটা ছোট্ট বাচ্চা।
বাহ বাহ বাহ, চলো চলো।
এক একটা করে নিয়ে যাও বোন। না, মিস হয়ে গেল। আমরা কিন্তু এক পাক দেখেছি বড় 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 কন্টেস্ট্যান্টকে, একদম খুদে খুদে কন্টেস্ট্যান্ট। দেখা যাক খুদে কন্টেস্ট্যান্ট কি। ওকে, এক একটা করে নিয়ে যাও তো, এক একটা করে নিয়ে যাও। ও মিস হয়ে গেল। একটা সান্ত্বনা প্রাইজ। কি মনে হয় বোন, তোমার কি মনে হয়? তো আমাদের কিন্তু দু ধাপের খেলা দেখলাম যে এক সাইজ বড় এক সাইজ ছোট। তো শেষ কন্টেস্ট্যান্ট, আমাদের খেলাটা এতদূর দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনি দেখতে থাকুন লাস্ট কন্টেস্ট্যান্ট কি করে। চলো চলো, একটা একটা করে দম ছাড়বে, ঠিক আছে? ও মিস হয়ে গেল, সরি সরি। তো শেষ অবধি আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আপনি যেমন দেখছেন, ফ্যামিলি ও ফ্রেন্ড সার্কেলে আমাদের ভিডিওটা দেখার সুযোগ করে দেন। Thank you.